Hello friend, welcome জানাচ্ছি আজকে একটা নতুন ব্র্যান্ড নিউ ভিডিওতে। চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো আশা করি আমার ভয়েসটা এখন ক্লিয়ার আসতেছে। তো এর আগে যতবার ভিডিও করছি একবার ভয়েস ক্লিয়ার আসে নাই, যার কারণে আসলে ভাই প্রচুর প্যারায় আছি আমি। প্রথম কারণ হচ্ছে যে আমার মাইক্রোফোনটা একটুও ভালো না, আর ভুইয়া MI1 যারা ব্যবহার করতেছেন তাদেরকেই বলতে চাই ভাই, আর একটুও ভালো মাইক্রোফোন না এগুলো। ওই আপু আমাকে তাকাইছে, ওই আপুটা তাকাইছিল আসলে মাইক্রো মানে মোবাইল মোটো বলে সরি, আচ্ছা যেটা বলতেছিলাম আর কি, মোটো ব্লগিং করার পর যে জিনিসটা সবচেয়ে বেশি আমার নজরে পড়ে সেটা হচ্ছে আমার দিক যেভাবে মানুষজন তাকায় থাকে, সাধারণত বেশিরভাগ মেয়েরা যেভাবে তাকায় থাকে আসলে বলার বাইরে। আমি আসলে অন্য কিছু দেখে ফেলেছি। তো যাই, আমার এক ফ্রেন্ড গেল পাশ দিয়া। তো এখন বাজে হচ্ছে আপনার 4টা 27 মিনিট, আমার হাতে ঘড়ি নাই, বলতে পারতেছি না কত বাজে এখন আর কি। তো এখন যাবো হচ্ছে গোপালপুর, গোপালপুর থেকে দই নিব। আর হচ্ছে কোথায় যাবো ভাবছিলাম টুঙ্গিপাড়া যাবো, কিন্তু টুঙ্গিপাড়া আজকে যাবো না। তো তারপরে যাবো হচ্ছে আমার মামাতো ভাইটি শরীর প্রচন্ড খারাপ। তো কিছুদিন আগে, এই 2 দিন আগে হাসপাতাল থেকে রিলিজ পাইছে আর কি। ওরে ভাবছি একটু দেখে আসবো, দেখে টেকে একবারে বাড়ি চলে আসবো। তো এই পরিকল্পনা নিয়ে আসলে বেরোইছি আজকে বাড়ি থেকে। এখন দেখা যাক কতদূর কি হয় আর কি। আসলে আমার গাড়ির যে সমস্যাটা দেখা যাচ্ছে বর্তমানে, সেটা হচ্ছে আমার গাড়ির টান প্রচুর পরিমাণে কমে গেছে, যার কারণে পাচ্ছি না। মেবি ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে, কিন্তু আমি কালকে আর আগের দিন গ্যারেজে নিয়েছিলাম বাইকটা, তো সেখান থেকে ক্লাচ প্লেটের কোনো সমস্যার কথা বলে না। তো আমার সমস্যা হয়েছে, গাড়ির সকালে সমস্যা হয়েছিল, এটা অফ করে দিছিল, তো চিন্তা ভাবনা আর কোনো সমস্যা নাই। যাই হোক, সমস্যা না থাকলেই ভালো। তারপরও আসলে যেটা সমস্যা দেখা দিচ্ছে, গাড়ি স্পিড হচ্ছে না। যদি আজকের বিকেলের কথা বলি, আজকে বিকেলের পরিবেশটা খুব সুন্দর, এক কথায় অসাধারণ একটা পরিবেশ বলতে পারি। পরিবেশটা একটু আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিটা কমে গেছে, তো এখন রাস্তাটা হালকা ভিজে আছে, কিন্তু শুকায় গেছে অনেক জায়গা থেকে। আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি যে গাড়ির সার্ভিসিং মোস্ট ইম্পর্টেন্ট। যদি আপনি গাড়ির সার্ভিসিং ঠিকভাবে না করেন, সেক্ষেত্রে আপনি গাড়ি চালায় কোনো প্রকার মজা পাবেন না, এটা আপনার জন্য হার্মফুল হিসেবে দাঁড়ায় থাকে। অ্যাক্সিডেন্ট করলে তো কোনো কথাই নেই। যেখানে হওয়ার কথা খরচ আপনার যেখানে আছে, সেইখানে আপনার অ্যাক্সিডেন্ট করার খরচ হতে পারে না। তো এরকমটা আসলে হয়ে থাকে যখন আপনার গাড়ি সার্ভিসিং না করেন। তো গাড়ি সার্ভিসিং করানো উচিত এবং কমাতে পারে। আমার গাড়ি একটা ভালো দিক আছে, সেটা হচ্ছে গাড়ি হ্যান্ডেল দিয়ে চালানো যায়। আমি অনেক সময় গাড়ি দেখি না, বুঝতে পারছি না, গাড়ি দিতে পারছি হয়ে যায় আর কি। নয়েজের কারণে আমার আওয়াজটা কেমন শুনতে পাচ্ছেন আসলে বলতে পারবো না, কিছুক্ষণ পরে যারা না বুঝছেন না। ড্রাইভিং এ আমার একটাই সমস্যা হচ্ছে, ভিডিও করার সময় সেটা হচ্ছে যে আমি মাইক্রোফোন ভালোভাবে কাজ করতেছি না, যার কারণে আমার ভিডিওর কোয়ালিটি একেবারে বাজে চলে আসতেছে। যদি নয়েজটা কম আসার কথা, ভিডিও গাড়ি নতুন করে সেট আপ করছি, যার কারণে নয়েজটা কম আসার কথা। এখন দেখা যাক কি হয়। আমরা ছোটবেলায় যখন আসতাম তখন তো আমাদের কাছে গাড়ি থাকতো সাইকেল। এই কারণে যখন এই রাস্তায় আসতাম তখন আমাদের কাছ থেকে এই রাস্তা একটা বড় তখন আমরা ঘোরাঘুরি করতাম, তো করতাম। তো এখন বাইক হয়ে গেছে, এখন বাইক ঘোরা গাড়ি এসেছে আর হয়ে যাচ্ছে। তো শান্তিতে ভিডিও করার কোনো অপশন নাই, তো এটা প্রচুর পরিমাণ খারাপ।
কি বলে জানি রে, আসলে আমি ওদের দিকে খেয়াল করতে চাচ্ছি না, আসলে আমার ভিডিওর দিকে ফোকাস করতে চাচ্ছি, এই জন্য ভিডিও ফোকাস করতে চাচ্ছি। যাই হোক, এই যে রাস্তাটা, এই রাস্তা প্রচুর পরিমাণে, আর এত পরিমাণে মোড় যে আপনি কল্পনা করতে পারেন না, গাড়ি চালানোর আগে আপনার লোক উঠছে এরকম একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। যাই হোক, আসলে এই রাস্তা চালাইতে সবাই যে রাস্তায় সব রাস্তায় ভালো লাগে, কিন্তু এই রাস্তাটা আসতে ভালো লাগে। বাইকের কারণে আমার মনে হয় একটু মাথা ব্যথা হয়ে গেছে, তার জন্য বেশি গেছে রাস্তা, তার কারণে ম্যাক্সিমাম বেশি গেছে। আগেরবার বলছিলাম যে এই সাইডে এটা অফটার রাস্তা, কিন্তু অফটার রাস্তা ঢোকার কারণে ঢোকার কারণে যেটা হয়েছিল সেটা হচ্ছে ওখানে গিয়ে আমি শব্দ করছি, তো এই জন্য আমি কভার করছি যে ওই রাস্তায় আর আমি যাবো না। তা আমি এখনো যাইতে ইচ্ছা করতেছে, কিন্তু বাট আমি যাবো না। এবার যে অবস্থা খারাপ হয়েছে, ওই অবস্থা খারাপ হওয়ার পরে আর যাওয়া ঠিক হবে না এই রাস্তা। তো এখনো রোদ আছে আর কি, এরকম অবস্থা হয়েছিল, রাস্তা আবার সবাই বৃষ্টি এরকম পরিমাণে বৃষ্টি হয়েছিল। তো এটা মূলত হচ্ছে টুঙ্গিপাড়ার ভিতরে চলে না, এটা টুঙ্গিপাড়ার মধ্যে টুঙ্গিপাড়া রাস্তার সামনে, রাস্তাটা হচ্ছে টুঙ্গিপাড়া রাস্তা। তো টুঙ্গিপাড়া রাস্তায় এই রাস্তাটায় মোটর যদি না থাকতো তাহলে দেখা যাচ্ছে রাস্তায় বাইক চালায় শান্তি, যেহেতু প্রচুর পরিমাণে মোড়, সেইখানে আসলে গাড়ি চালায় কোনো শান্তি নাই, শান্তি অশান্তি কাজ করে। এইখানে মূলত ভাঙা ছিল আগে, এইখানে এত পরিমাণে ভাঙা ছিল মানে ব্রিজ ফুটো হয়ে গেছিল, এরকম একটা ইয়ে ছিল, দৃশ্য দেখা যেত আর কি। তারপরেও দেখা যাচ্ছে যে এখানে বলো জিলেবি বাজার, যাওয়ার সময় নিয়ে যেতে হবে। আগের ভিডিও তো দেখছেন হয়তো যে আমি জিলেবি কিনতে গেছিলাম, কিন্তু জিলেবি পাই নাই। তো ওইটা এখানের এক ভাই দেখছে, তো পরে বলছে যে কখনো যদি নেক্সট টাইম আসি তো অবশ্যই ওনার কাছ থেকে ওখানে জিলেবি খেয়ে। তো ওটা আমার জন্য এখানে আমার একটা একজনের জন্য কিনছিলাম আর কি। যাই হোক, আসলে আমার যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে যদি আমি গাড়ি স্পিডে চালাই তাহলে আমার কথা কিছুই শোনা যায়, মানে রেকর্ডিং হচ্ছে না, খালি বাতাসের আওয়াজ আর বাইকের আওয়াজটাই শোনা যাচ্ছে। যার কারণে জোরে গাড়ি চালাতে পারতেছি না, আস্তে আস্তে করে আমার যাওয়া লাগতেছে ওইখানে। কিন্তু এই যে রাস্তা, এই রাস্তায় আসলে জোরে গাড়ি চালানো যায়। তো তারপর আবার একটা সমস্যা হয়েছে, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, যার কারণে আরো একটু সমস্যা। রাস্তাটা একটু থাকার কারণে আসলে তো যাই হোক, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিবেন। এটা মূলত রুমিপাড়া বাস স্ট্যান্ড, আমাদের বাড়ি থেকে 10 মিনিট লাগে রুমিপাড়া বাসটা ঢুকতে আর কি। রুমিপাড়া এখন তো অনেক দেরি আছে, এখনো যাইতে গেলে আপনার আধা ঘন্টা 1 ঘন্টার মতো সময় লেগে যাবে রুমিপাড়া যাইতে হলে। আমাদের বাড়ির কাছে আর কি, এক কথা বলতে পারেন আমাদের বাড়ির সাথে মেশানো আর কি রুমিপাড়া। প্রতি ভিডিওতেই একই কথা বলি। এইখানে একটা বাজার আছে, প্রতি শনিবার আর কি এই বাজারটা এখানে বসে। হলুদের গন্ধ নাকে যাচ্ছে। সামনে বাসের গাড়ি আর কি, যার কারণে সাইড পাওয়া বড় কষ্টকর। যাক, কোনো অবস্থাতে সাইড পাওয়া গেছে, বেরোয় যায় সামনে গাড়ি পেছনে, সামনে শুধু বাসটা কি গেছে, বলছে যে বাস আর সাইড দেয় যায়। ও এই রাস্তাটা খুবই চিকন রাস্তা আর কি। ভাই অ্যাপাচি রাইডারকে দেখি আমার একটা কথাই মনে হয়, প্রফেশনাল লেভেলের সার্ভিস আমার কাছে নাই তাই বলে বলতেছি না, কারণ আমার অ্যাপাচি গাড়ি পছন্দ। যাই হোক, যে কাজ যেগুলো করে আর কি রাস্তা বোঝা, এগুলো বলার বাইরে। আসলে সাফরিদের মতো আসলে অ্যাপাচি আমি চালাই মাঝে মধ্যে, তো সাফরিদের মতোই মনে হয়। আর আমাকে অ্যাপাচি গাড়ি চালাইতে একটু ভালো লাগে, অনেক স্বাচ্ছন্দ্য লাগে। এইখানে প্রতি বছর মেলা হয় হলুদ শনিবার।
ফাঁকা রাস্তা পাইছেন তাহলে রাখার পারবেন।
এই জায়গা কাবা।